খাইছি, রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে ভাতটা খাইতে বসছি,
কাজ হবো নাকি ভাই? কারেন্ট আজকে সারা রাত চার্জ
এই
এই সময় চলে গেছে,
হয়েছে
গলা বসে চুপ থাক।
আড়াইটার দিকে কারেন্ট আইছে।
কই না না কইন।
চল্লিশ পার্সেন্ট চার্জ হয়েছে সারা রাত বিদ্যুৎ।
এই তুই গলা বসে থাক না বল দা।
কারেন্ট বিল চল্লিশ পার্সেন্ট চার্জ কতক্ষণ তো এটি পাঠাইছে নাকি না
এই চুপ
হ্যাঁ কন কন আগে না, আমি উপরে কম চাই না।
উর্বর কর্মচারী আপনার না? আবার আপনার কাছে জিগাইলে আপনার কাছে জিগাইলে শেখ হাসিনার কাছে মোবাইল করবার কই না কোন লাভ?
এটা সমস্যা তো তাদেরই, এটা সমস্যা তাদেরই। প্রধান কথা
তাহলে তাহলে চাকরি করুন, আপনার কাছে বলেছেন আমরা তার কাছে কবাই নাকি না?
না না না, তার কাছে বলে লাভ কি, আমার কাছে বলে লাভ কি?
না শেখ হাসিনার কাছে যাইতাম না
আপনি সারাদিন কাক কোছেন এই কথা কোছে, আমার সাথে আপনি সারাদিন কোন তো আমি একটা কথা কমন আপনার।
আপনার ফোন দিলে আপনার বড় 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 অফিসার অফিসার কাছে ফোন দেই
আপনি সারাদিন কবেন যে কারণ থাকে না কেন, কারণ থাকে না কেন, কারণ থাকে না কেন, খালি কবেন আর পাশে পাশে ঘুরবেন। আমি আপনাকে একটা কথা কমো না। এটা যারা বোঝে তারা বুঝে, বুঝতে পারে যে এটা না, এখান এটা এখানকার সমস্যা না।
মানে বসতাছি এখন আমরা কি বুঝি আমরা?
এখন প্রথম বুঝতে হবে যে টাকা আমি আমার টাকা দিয়ে কারেন্ট পড়ি, শর্ট হয় কেন?
হ্যাঁ
এটাই তো কথা,
এখন স্ক্রিন মারা খেতালারা খেতে যাইতে দিতেছে না, এইটা কি সম্ভব হইল?
আচ্ছা, আপনার সাময়িক একটা সামথিং গল্প করা হোক, অল্প কিছু।
কইন
ন্যাংলা খোঁড়া খুঁজে এলে বোঝেন তো? হ্যাঁ বোঝেন কাক কয় এলে?
কোন দিকে?
যাদের পা নাই হাঁটতে পারে না এরাই তো
হ্যাঁ এই
কথা বলছেন। তে ওই ন্যাংলা একজন বউ খুব সুন্দর, খুবই সুন্দর বউ, কিন্তু লোকটা অকার্যকারিতা, কিন্তু আর মাল আছে ভালো। সিটি গোল্ড আর গোল্ড এর মধ্যে পার্থক্য আছে কিন্তু।
হুম আছে
এখন কিন্তু আমরা তো গরিব মানুষ, এটা চিনতে পাই না, এই জন্যই বড় লোকেরা ঠগায়। দেখবেন যে এখানে এ সলপলেরা তোরা মাইন্ড করিস না কিছু, দেখবেন যে এখানে পায়ের আগাল থেকে মাথা আগাল পর্যন্ত মনে করেন সিক সিক করে লেগে গেছে, কিন্তু সব সিটি গোল্ড।
না কইন আপনি।
তার মানে তোমাকে ঠগালো। এখন আপনি দেখে হাই সর্বনাশ করছি রে, বাপ রে বাপ এতগুলো সোনা রে, কিন্তু অরিজিনাল সোনা না, সোনার দাম আছে। আপনি যেটাই ফেলে দেন না কেন, আহ আপনি এই টয়লেটের মধ্যে আধা কেজি স্বর্ণ ফেলে দেন, ঠিক আছে, আমি ডুব দিয়ে তুলবো, নাহলে ও তুলবো, নাহলে ও তুলবো, না তো ও তুলবো, নাহলে তো তুলবো না তো কেউ। আর সিটি গোল এক মন নিয়ে ফেললেন তো তুলে নাকি টাকা পয়সা জায়গা ভাগের থেকে যা, তাই নাকি?
হুম অবশ্যই জায়গা
তো এখন অরে বউ হলো সুন্দরী, এই যে মাঝখানের ছেলেটা, এই ছেলে এরা দুজন টিক্কা মারে দা কেরে এই সুন্দরী বউ নিয়ে শালা আমাকে সামনে এতগুলো কাহিনী ঘটনা কি বেটা। এই ভুলকা ভুলকে ভুলকা ভুলকে করতে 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 শালা একদিন ওই শালার বউ নিয়ে শালা গেছে পালে।
হুম এই লেগে গেল।
এখন এই শালা খুঁজে পড়ে গেছে বিপদে, কে রে শালা, এই শালা আমার বাড়িতে আসতে ধরি তো আমার বউ গেল, সমস্যা না, টেনশনে পড়ছি।
এগুলো। হুম
ওই কিন্তু আর এর কিন্তু এ না, অর্থ সম্পদ নেই তেমন একটা কিছু, এমনিতেই সিটি গোল্ড মানে দেখতেই চকচক, ঠিক আছে। কিন্তু ওই ন্যাংরা হলেও মানে ওর ধন সম্পদও আছে, ওই মানে অরিজিনাল গোল্ড, কিন্তু আর পা নেই একটা, ওর তো মেশিন যন্ত্র সবই ঠিক আছে, ওর পা না থাকতে পারে একটা, নাও থাকতে পারে, ওটা তো এগুলো তো আল্লাহ প্রদত্ত দানের জিনিস, একটা ঠ্যাং নাও থাকতে পারে, জন্ম থেকে আসে না।
ঠিক আছে, ঠিক আছে।
মেল আসে।
আছে তো। এই এই কুড়ি বেন সেদিন রিডিং করবে তা দেখলাম একটা বকরির পাঁচটা বাচ্চা, এটা আমি প্রথম দেখলাম, পাঁচটাই জীবিত আছে, পাঁচটা একই সমানে বাচ্চা।
এনে হয়েছে এই যে
আবার একটা গাভীর তিনটা না চারটা না তিনটা কাটা বাচ্চা আছে। এই আঙ্গার খোলা ব্রিজে যা দেখেন,
এই যে অ্যাঙ্কার তোলা।
হ্যাঁ
ছেলে ওই চার বাচ্চা পাঁচটা হয়েছে না, তিনটা চারটা নিয়ে আছে।
একটা মুরগি চারটা ঠ্যাং আমি দেখেছি, সে ফোনটা নেই, হয়তো ছবি এসেছিল আমার কাছে।
দেখছি চারটে দেখছি।
তে এখন ওই চ্যাংড়া লিয়ে গেছে, আর বউ পালে লিয়ে যা এখন করছে যে শাল আর বউ তো লিয়ে আসছি যাক। এখন যারা অরিজিনালে বোঝে, কানা হোক খোলা হোক কিছু হোক, বুদ্ধি হলো আলাদা জিনিস, এটা আলাদা কেমিক্যাল, এটা সঠিক ভুলের নির্ভুল করে তুলবে, সে সঠিক উত্তর দেবে, সেটাই হচ্ছে জ্ঞানী মানুষ। তো ওই জন্যই বলা হয় যে মূর্খ হিসেবে শিক্ষিত হচ্ছে জ্ঞানী অনেক বড়। জ্ঞান জিনিসটা হলো আল্লাহ প্রদত্ত জিনিস, হ্যাঁ এটাই হচ্ছে মেইন।
জ্ঞান মানে নিজের একটা।
তো ওই তো এখন বউ নিয়ে চলে গেছে, ওই এখন ওইদিকে করে মিলে আড্ডা মারছে, কাম হয়ে গেছে। কিন্তু এই মাগার আর ধান চালার এই যারা বেটা সালা বাজারে আর তোলে না, দেখি তো তোর কোনে করে পাস, একদম বাজারে ধান চাল তোলা বন্ধ।
ঠিক।
কারেক্ট। ওই মেয়ে এখন দিনে দিনে যায় আর শুকায়, ওই তো আর চাল পায় না। এখন এক দিয়ে টাকা পাঠা দেয় যে কুদের বাড়ি থেকে চাল নিয়ে আয়, পূজা করে যে আমার ধনক চাল বেচ ফেলা, আমার চাল দিকে পচে দেবি ফেল দেবো, তোকে চাল দেবো, তোর টাকা হলে চাল পাবো, তুই চাল দিবি না সেদিকে জায়গা। ওই বুঝার বাদ দিছে ভাই যে ওই চাল নিয়ে বেড়াইছে শালা, আমার বউ বাড়ি গেলে গেছে, তুই আবার মালিক দিয়ে চাল পান চাল নিয়ে বেড়াইছে তারা।
ওরা বেশ না।
তো এই হলো ঘটনা যে কুজের বলে হলো সানলে ধান, দেও করি হলো দেও করি নেও ধন, কেন করেন অপমান? ওই যে কারণটা হলো এটাই, ওই যে বউ নিয়ে গেছে এই ক্ষেত্রে ওই আর ধান চালের আর কাছে টাকা দেওয়ার দেবো না। লাস্টে এই বই এদিকে না এদিকে না আসবে, এদিকে না আসবো না।